মিনান নিরান। প্রথম দশ দিন হচ্ছে রহমাতের, দয়ার। এই দশটা দিন আল্লাহ পাক রব্বে কায়নাতের কাছে যারা আমরা চেয়ে নিয়েছি তারা পেয়ে গেছি। দ্বিতীয় ধাপ যেটা, সেটা হচ্ছে ওয়াওসাতু মাগফিরাতুন। দ্বিতীয় মিডিল যেটা, সেটা হচ্ছে গুনাহ মোচন করার সময়। গুনাহ মোচন করার যে টাইমটা, সেটাও আজকে প্রায় শেষ হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যেই। তার মানে সূর্য অস্ত গেলেই ইসলামিক তারিখ পরিবর্তন ঘটে। আপনারা সকলেই জানেন যে তারিখ আমরা যেটা রাত্রি বারোটায় পরিবর্তন যেটা আমরা বলি, অ্যাকচুয়ালি এটা ইসলামিক মত নয়, এটা হচ্ছে খ্রিস্টান মত। খ্রিস্টান মতে রাত্রি বারোটায় চেঞ্জ হয়, আর ইসলামিক মতে সূর্য যখন অস্ত যায় তখন ইসলামিক তারিখ চেঞ্জ হয়। আজকে কুড়ি, আর যেমনই সূর্য অস্ত যাবে একুশ হয়ে যাবে রমজান। তো যার জন্য আমরা আজ লাস্ট দিনে আছি। আজ একুশ,
রমজানে করি।
তাই তো বলছি আজকে কুড়ি। আমি হ্যাঁ তারিখ তারিখের সঙ্গে কথা বলছি না, আমি রমজান কুড়ির কথা বলছি। হুম তো আল্লাহ পাক রব্বে কায়নাত এখনো আমাদের সময় দিয়েছেন, গুনাহ মোচন করার সময় এখনো বাকি রয়েছে। এরপর লাস্ট যেটা হচ্ছে ওয়াখিরু ইতকুম মিনান নিরান, জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার দশ দিন, সেটা সন্ধ্যের পর থেকে শুরু হবে। আমরা গত জুমায় যাকাত সম্পর্কে আলোচনা শ্রবণ করেছি। আজকে তারই আর একটা পার্ট, তার নাম হচ্ছে সাদকা বা ফিতরা। বুখারী শরীফ প্রথম খণ্ড দুশো চার পৃষ্ঠা, এখানে হাদিস এসেছে যে ফিতরা আমরা কারা দেব, কি কি মানে খাদ্য খাবার যেগুলো, সেগুলো কোন কোন জিনিস দেওয়া যাবে। হাদিস পাকে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হাদিসটা বর্ণনা করেছেন ইবনে উমার, মানে হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ। ওয়া আন ইবনে উমার ক্বালা ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যাকাত আল ফিত্র সাআন মিন তামারিন আও সাআন মিন শাইরিন আলাল আবদ ওয়াল হুরর ওয়াল যাকার ওয়াল উনসা ওয়াস সাগীর ওয়াল কাবীর মিনাল মুসলিমিনা ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত।
এটা হচ্ছে হাদিস পাক। হযরতে আব্দুল্লাহ ইবনে উমার তিনি বলেন যে ক্বালা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরে, ফিতরাকে আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন ওয়াজিব করেছেন সাআ মিন তামারিন আও সাআ মিন শাইরিন, এক সা খেজুর বা এক সা যব। আবু দাউদ শরীফে এখানে শুধুমাত্র খেজুর এবং জবের কথা আছে, আর আবু দাউদ শরীফে আর একটা হাদিস কিনা আছে এখানে, আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফে তিনটের কথা এসেছে যে মিন তামারিন ওয়া সা, মিন তামারিন সাআ মিন শাইরিন আও কুররিন, এবং গমের কথা এসেছে। এখানে বলা হয়েছে নিসফা সাআন, গম যখন দেবে তখন অর্ধ সা দিতে হবে। তো সা এটা একটা পরিমাপ, আরব দেশে একটা পরিমাপ, যেমন আমরা কেজি দিয়ে কিলো দিয়ে এগুলো দিয়ে মাপি আমরা, তো ওখানকার একটা পরিমাপ। এই পরিমাপটাকে যিনারা বিশেষজ্ঞ তিনারা পরিমাপটাকে এক সা বলতে কত, অর্ধ সা বলতে কত, সেটা তিনারা বের করেছেন। কোন কিতাবের মধ্যে আছে এটা? আনোয়ারুল হাদিস প্রথম খণ্ডের মধ্যে এটা আছে যে আমাদের যেহেতু খেজুর আমরা দিতে পারবো না, সম্ভব নয়, জবটাও তেমন হয় না আমাদের দেশে, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গে আমরা বেশি গম চাষ করে থাকি, সেই সূত্রে আমরা গমটা দিতে পারি। গম অর্ধশা গম মানে দু কিলো সাতচল্লিশ গ্রাম, এটা হচ্ছে আপনাকে গম দিতে হবে। আর একশা মানে তার ডবল, তো একশা মানে ডবল খেজুর আমরা অসম্ভব, জব সেটাও অসম্ভব, আমরা গমের জায়গায় যাব। তাহলে অর্ধশা আমাদেরকে গম দিতে হবে, মানে দু কিলো সাতচল্লিশ গ্রাম। সাতচল্লিশ গ্রাম যেহেতু মাপা হয় না, যার জন্য আমরা দিই দু কিলো পঞ্চাশ গ্রাম দিই, মানে তিন গ্রামের তো আর কোনো ব্যাপার নেই। তো এই এই পরিমাণটা কাকে কাকে দিতে হবে? আলাল আবদে ওয়াল হুররে ওয়াল যাকারে ওয়াল উনসা ওয়াস সাগীর ওয়াল কাবীরে মিনাল মুসলিমিনা। বলা হয়েছে যে প্রত্যেকটা বান্দা, সে হুররুন মানে হচ্ছে আজাদ, যে স্বাধীন। আগের যুগে মানুষ স্বাধীন হতো আর পরাধীন হতো। পরাধীন মানে যারা অন্যের কৃতদাস হতো, যাদেরকে গোলাম বলা হয়। তো বলছে যে প্রত্যেক স্বাধীন ব্যক্তি জাকার ওয়াল উনসা, জাকারুন মানে হচ্ছে পুরুষ, সে পুরুষ হোক, উনসা মানে মহিলা, পুরুষ হোক বা মহিলা যেই হোক না কেন, ওয়া সাগীর ওয়াল কাবীরে, ছোট হোক বা বড় হোক, মুসলমান সেই আল্লাহর বান্দা বান্দি ছোট হোক বড় হোক, সবার উপরে এই ফিতরা কিন্তু ওয়াজিব। ওয়াজিব মানে বাধ্যতামূলক, দিতেই হবে। ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত। নবীজি বলছেন, রাসূল হুকুম দিয়েছেন যে আমারা বিহা, উসকো হুকুম ফরমায়া, উন লোগোं को হুকুম ফরমায়া, মানে আমাদেরকে রাসূল বলেছেন, আদেশ করেছেন। কি বলেছেন? যে যে তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাত, মানুষ যখন ঈদের ময়দানে যাবে তার পূর্বে পূর্বে যেন এটা আদায় করে দেয়। ঈদের ময়দানে যাওয়ার পূর্বে ফিতরা আদায় করে দিতে হবে। আমরা ফিতরা আদায় না করে ঈদের ময়দানে যেতে পারি না, যেতে পারি না মানে আমাকে কেউ তো বাধা দিয়ে রাখবে না। হাদিস অনুকূলে রাসূল বলছেন যে ফিতরা আদায় করবে না সে যেন ঈদের ময়দানে না আসে। তাহলে এই কথাতে বোঝা যাবে যে ফিতরা দেওয়াটা কত গুরুত্বপূর্ণ, কত জরুরি ফিতরা দেওয়াটা। তো আমরা যারা মুসলমান আমরা অবশ্যই ফিতরাটা আদায় করব। ফিতরা পিতা তার সন্তানের ফিতরা দিতে পারে। দেখা গেল কারো পিতা নাই, পিতা মারা গেছে, নাবালক ছেলে নাবালক মেয়ে, তার ফিতরা দেবে কে? ফতোয়া বলছে বাহারে শরিয়াত, এর মধ্যে ফতোয়া লেখা আছে যে তার ফিতরাটা তার দাদুকে, তার দাদুকে দাদাকে দিয়ে দিতে হবে, তার কর্তব্য তাকে দিতে হবে। সে একদিনের বাচ্চাও যদি হয় তারও কিন্তু ফিতরা আমাদের আদায় করতে হবে। আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে হুজুর বাচ্চা ছেলের কোনোদিন ফিতরা লাগবে? যে একবার শিশু। আবার সেদিন এক জিজ্ঞেস করছে যে বাচ্চা শিশু যদি গায়ে পেশাব করে দেয় তাহলে নামাজ হবে তো? তো এইগুলো হচ্ছে হ্যাঁ আপনার অনেক পুরাতন কথা, প্রায় মানুষই জানেন, আবার জিজ্ঞেস করেন। বাচ্চা বলা হয়েছে ফতোয়াতে যদি ঈদের দিনে চাঁদ উঠেনি, ঈদুল ফিতরের চাঁদ উঠেনি, উঠতে ধরুন যে এক এক ঘন্টা বাকি আছে, মানে শেষ রমজান, লাস্ট রমজান, ঈদের এক ঘন্টা আগে যদি পাঁচ মিনিট আগেও যদি ঈদের চাঁদ উঠতে, মানে সওয়াল মাসের চাঁদ উঠতে পাঁচ মিনিট পূর্বেও যদি আপনার বাড়িতে বাচ্চা জন্মগ্রহণ করে, তো ওই বাচ্চাটার ফিতরা আদায় করা হচ্ছে ওয়াজিব। বোঝা গেল? ঈদের চাঁদ ওঠার পূর্বে জন্মগ্রহণ করলেই তাকে যাকাত দিতে হবে, তার গার্জেন যে অভিভাবক তিনি যাকাত দেবেন।
আর বাচ্চা মায়ের পেট থেকে বেরিয়েও যদি পেশাব করে তাহলে সেই পেশাবও যেমন নাপাক, আপনি আশি বছরের পেশাব সে একই নাপাক, কোনো পার্থক্য নাই। পেশাব এটা হচ্ছে নাপাক। যদি আপনার শরীরে লাগে, কাপড়ে লাগে, সেই কাপড়টা পরিবর্তন করতে হবে, শরীরে লাগলে শরীর ধৌত করতে হবে, নইলে নামাজ হবে না। তাহলে আমরা ইনশাআল্লাহুল আজিজ ফিতরা অনেকেই, আবার গতকাল একটা কথা শুনলাম, ফিতরা নাকি এই যে এই কথাটা না না বুঝে অনেকে, এখানে কথাটা হাদিসটা কি বলছে দেখুন, আল্লাহ রসুল বলছেন যে আন্তু আদ্দা কাবলা খুরুজিন নাস ইলা সালাত, মানুষ যেন ঈদের ময়দানে যাওয়ার পূর্বেই সেটা আদায় করে। এর মানে কি এটা বোঝাচ্ছে যে ঈদের দিনই আদায় করতে হবে? পূর্বে কাকে বোঝায়? সেই দিন থেকে যত আগে হতে পারে, তাই কি না? তাহলে ঈদের দিন যাওয়ার পূর্বে মানে রমজান শরীফের শুরু থেকে একদম যেই দিন রমজান শরীফ শুরু হলো সেই দিন থেকে ঈদের ময়দান যাওয়া, হ্যাঁ, তো ঈদের ময়দানে যে যাব তার পিছনে হচ্ছে রমজানের এক তারিখ থেকে, তাই কি না? তাহলে রমজানের শুরু থেকেই আমরা ফিতরা আদায় করতে পারি, বোঝা গেল? ফিতরা আদায় করতে পারি। যিনি বলেছেন যে রমজান শরীফের শুরুর দিকে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না, আমি বলবো তিনি নিশ্চয় হাদিস বুঝেন না, নিশ্চয় তিনি কারো কাছে শুনে বলেছেন, আর নইলে এই হাদিসটা বুঝতে পারেননি, বুঝতে পারেননি। আমি বলবো এইরকম কথা কেউ যদি বলে তিনাকে বলবেন যে হাদিস যদি অ্যারাবিক এখানে কোনো জেদ জবর পেশ কিছু নাই, বোঝা সম্ভব, যদি না বুঝতে পারে তাহলে এর যে সারা আছে সারাটা পড়লে সে ইনশাল্লাহ বুঝতে পারবে। হ্যাঁ, আমরা শুরু থেকে রমজানের শুরু থেকে ঈদের ময়দানে যাওয়ার পূর্ব পর্যন্ত আমরা দিতে পারি, আর ইনশাল্লাহ আমরা সেটাই করে থাকি। ইনশাল্লাহ আমরা এটা দেব। আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন আমরা যারা মানুষ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন তিনার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য কি? কোরআন পাকে আল্লাহ বলেছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন জিন এবং মানব সম্প্রদায় এই দুটো জাতিকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের উদ্দেশ্যে। তো এই যে আমরা নামাজ পড়ছি এটা একটা ইবাদত, রোজা করছি এটা একটা ইবাদত, যাকাত দিচ্ছি এটা একটা ইবাদত, ফিতরা আদায় করছি এটা একটা ইবাদত, হজ যেটা বড় লোক যিনি হজ করছেন সেটা একটা ইবাদত। এগুলো হচ্ছে ইবাদত। ইবাদতের আবার দুটো প্রকার আছে, দুটো কোয়ালিটি আছে।
ইবাদত এর আবার দুটো প্রকার আছে। কি? একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হাক্কুল ইবাদ। একটা হচ্ছে আল্লাহ পাকের হক আর একটা হচ্ছে বান্দার হক। আল্লাহ পাকের হক সেটা যেটা আমি বললাম, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। এই ইবাদত বা আল্লাহর এই হক আদায় করতে গিয়ে যদি ঘাটতি হয়, তাহলে এই ঘাটতিটা মেটানোর জন্য চাইবো কার কাছে? আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাকের কাছে আমাদের চাইতে হবে, কাঁদতে হবে, বলতে হবে। আল্লাহ চাইলে মাফ করতে পারেন, চাইলে কিয়ামতের মাঠে প্রশ্ন করতেও পারেন। সেটা রব্বে কায়নাতের ইখতিয়ার, ওটা আমাদের কারো ইখতিয়ারে নয়, আমাদের আয়ত্তের মধ্যে ওটা নয়। আর যেটা হাক্কুল ইবাদ, বান্দার হক, বান্দারও অনেক হক আছে। সেই হকগুলো যেমন সাপোজ বলতে পারি, ধরুন যে রমজান শরীফ চলছে, রমজান শরীফে আপনি সচ্ছল একজন ব্যক্তি, আপনার চলার ক্ষমতা আছে, টাকা পয়সা আছে, রমজান শরীফের সাহারি ইফতার করার আপনার ক্ষমতা আছে, ঈদের দিনে নতুন একটা পোশাক পরারও ক্ষমতা আছে, আপনার এগুলো আছে, কিন্তু আপনার প্রতিবেশী যিনি আপনার পড়শি, তিনি দেখা যাচ্ছে গরিব মানুষ, তিনি সাহারি ঠিক মতন করতে পারেন না, ইফতারও তেমন সঠিকভাবে হয় না, ঈদের দিনে নতুন পোশাকের তো প্রশ্নই আসে না। আপনি আমি যে সচ্ছল ব্যক্তি, এই ব্যক্তিটার হক হচ্ছে ওই গরিব মানুষটার ইফতার সাহারির দিকে লক্ষ্যপাত করা। ওই গরিব মানুষটা যে পোশাক কিনতে পারবে না, তাকে পোশাক কিনে দেওয়া, এটা হচ্ছে একজন যে মালিকের নিসাব, প্রভাবশালী ব্যক্তি, যার সম্পদ আছে, সেই ব্যক্তির এটা হচ্ছে হক। এটা যদি তিনি না আদায় করেন, তাহলে কিয়ামতের মাঠে আল্লাহ পাকের প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনি যদি ওই গুনাহটা মাফ করার জন্য পৃথিবীতে আপনি আপনাকে আল্লাহ যদি এক হাজার বছর বয়স দেয়, আর এক হাজার বছর ধরে যদি আপনি কাঁদেন, তবু আল্লাহ মাফ করবে না। কারণ ওটা বান্দার হক। বান্দার হক নষ্ট করলে বান্দার কাছেই মাপ চাইতে হবে। আমরা মানুষ যেমন আরো উদাহরণ দিতে পারা যায়, অনেক উদাহরণ আছে, আমরা জ্ঞানী মানুষ এখানে এসেছেন বুঝেন, হ্যাঁ একটা উদাহরণই যথেষ্ট, আর একটা দিই।
কারণ জ্ঞানীদেরকে বেশি বলতে হয় না। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফার্সি ভাষার সাহিত্যিক এবং বিশ্ববিখ্যাত একজন আল্লাহওয়ালা, তিনি গুলিস্তার মধ্যে বলছেন যে আকিল মানকে লিয়ে ইশারা কাফি আস্ত, জ্ঞানী ব্যক্তির জন্য একটা নমুনাই যথেষ্ট। তো যারা জ্ঞানী ব্যক্তি তাদের জন্য একটা এক্সাম্পল, উদাহরণ যথেষ্ট। তথাপি বলি, ধরুন এই রমজান শরীফ, এই রমজান শরীফে অনেকে এরকম আছে যে তিনি কোটিপতি, ওনার ভাই কিন্তু রিক্সাওয়ালা, ভাই কিন্তু ভ্যানওয়ালা, ভাই কিন্তু গরিব। আমরা মুসলমান, আমরা নিজে খুব ইবাদত করছি, আল্লাহকে ডাকছি, সব কিছু করছি, যাকাত দিচ্ছি, সব করছি, কিন্তু আপনার যে গরিব ভাই, যে ভাইটার সংসার চলে না, যে ভাইটা খেতে পায় না, যে ভাইটা পোশাক কিনতে পারে না বা ঈদের দিনে পারবে না, আপনি যদি তার খোঁজ খবর না নেন, আপনি যদি তার তাকে সহযোগিতা না করেন, তাহলে আপনার এটা হক নষ্ট করা হলো কিয়ামতের মাঠে। এজন্য আপনাকে আমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। একজন মুসলমান বিপদে যদি পড়ে, ওই মুসলমানের পাশে আপনাকে থাকা অতি প্রয়োজন, জরুরি, থাকতেই হবে, বাধ্যতামূলক। একজন মুসলমান কষ্ট পাবে আর আমরা যে দেখব, এটা কখনোই হতে পারে না। তিনটে নিয়মে আপনি একজন মুসলমানের আপনি উপকার করতে পারেন, তিনটে নিয়মে একজনের প্রতিবাদ করতে পারেন, তিনটে নিয়মে আপনি একজনকে উপকার করতে পারেন। তা কি? আপনার যদি সম্পদ থাকে, সম্পদ দিয়ে, সম্পদ নেই, শক্তি আছে, শক্তি প্রয়োগ করলে দেখা যাচ্ছে ওইখানে অনেকটাই লাভবান হবে, তাহলে শক্তি প্রয়োগ করে। সেটাও যদি না থাকে, তাহলে আল্লাহ দোকানে হাত দিয়েছে, আর অন্তরে আল্লাহ আল্লাহ তাআলা অন্তর দিয়েছেন, হৃদয় দিয়েছেন, যাকে কালব বলা হয়। এই কালব হৃৎপিণ্ড যেটা আছে, এটা মানুষের মহামূল্যবান। শরীরে যত কিছু আছে এর মধ্যে ওই হচ্ছে সবচাইতে দামি। আপনাকে আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করতে হবে। এটাই হচ্ছে শেষ পর্যায়। আজকে আমরা যারা পবিত্র মাহে রমজান শরীফের আ আজ মনে হয় তৃতীয় জুমা নাকি তৃতীয় জুমায়, আজ তৃতীয় জুমায় আমরা কত সুন্দর আসতে পেরেছি, দেখুন কত সুন্দরভাবে আমরা বসে আছি। কিন্তু হায় আফসোস, আপনারা আমরা সকলেই দেখছি পৃথিবীর দিকে তাকালে আপনি বুঝতে পারছেন যা ফিলিস্তিনের মাটিতে যে মুসলমানেরা তারা কত কষ্টে আজ রয়েছেন। এইরকম ভাবে নামাজ পড়া তাদের ভাগ্যে জুটছে না। ফিলিস্তিনে, সিরিয়াতে মুসলমানেরা তারা ইফতার করারও সুযোগ পাচ্ছে না। ফিলিস্তিনের মুসলমানদেরকে গণহত্যা চালাচ্ছে বর্বর এই ইসরায়েলের ইহুদি ব্যক্তিরা। আল্লাহ নবী বিশ্বনবী লানাত করেছেন দুটো সম্প্রদায়ের উপরে। কোরআন পাকে তাদের দুটো সম্প্রদায়ের কথা উল্লেখ রয়েছে। তা কি রাসূল বলছেন, আল্লাহ বলছেন যে ইহুদি ওয়া নাসারা, ইহুদি এবং নাসারা। নাসারা মানে খ্রিস্টান, যারা যারা খ্রিস্টান আর ইহুদি, এই দুইটা জাতি পৃথিবীর বুকে সব চাইতে নিকৃষ্ট। তা আল্লাহ কোরআনে বলেছেন, নবী পাক বলেছেন, আর পৃথিবীতে তা প্রমাণও পাওয়া যাচ্ছে। আপনার আজকে এই মুসলমান যারা অসহায় রয়েছে তাদের জন্য আমরা যদিও বা শক্তি প্রয়োগ না করতে পারি, সম্পদ না পাঠাতে পারি, তো আমরা কিন্তু দুখানা হাত তুলতে পারবো, আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতে পারবো। আল্লাহ পাক কার দোয়া কবুল করবেন সেটা আল্লাহ পাক ভালো জানেন। যার জন্য আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহ পাকের কাছে দোয়া চাইতে হবে পবিত্র জুমাতে, যে আল্লাহ তাআলা তাদের নাজাত দিন, তাদেরকে আল্লাহ মুক্তি দিন, তাদেরকে সুস্থ সবল সুন্দরভাবে বসবাস করার ক্ষমতা প্রদান করুন। আর যারা বারবার অত্যাচারী তাদেরকে নিস্তানাবুদ করে দিন ইনশাআল্লাহ। এই পৃথিবীর বুকে আমরা ইতিহাস যারা পড়েছি দেখেছি, কোরআনের তাফসীর যারা পড়েছি তারা দেখেছি, পৃথিবীর বুকে এই যে আপনার বেঞ্জামিন নেতানিয়াহু, এর চাইতেও বহু পাওয়ারফুল ব্যক্তি পৃথিবীতে এসেছিল। যেমন কোরআনে আল্লাহ বলেছেন ফেরাউন, যে এতটাও বলেছিল যে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সবচাইতে বড় খোদা, বুঝছেন কিনা? পৃথিবীতে এত দাদাগিরি করেছিল, কিন্তু আল্লাহ পাক তার পরিণতি কি দিয়েছেন? মিশরের পিরামিডে গেলে এখনো দেখতে পাওয়া যাবে। নীল নদের অতল তলে আল্লাহ তাআলা ডুবিয়ে তাকে পৃথিবী থেকে শেষ করেছেন। আপনারা আমরা জানি নমরুদ পৃথিবীতে এত দাদাগিরি করেছে, শুধু পৃথিবী নয় আকাশ পথে, তখন তো চন্দ্রযান ছিল না, বিক্রম থ্রি ছিল না, কিন্তু সে তার ব্রেন বুদ্ধি দিয়ে দুটো শকুন পুষে শকুনের উপরে ভর করে গাড়ি তৈরি করে তাতে বসে আকাশে উঠে আল্লাহকে তীর মেরেছিল। বলে আকাশের খোদা রাখবো না, পৃথিবীর খোদা তো আমি, কিন্তু আকাশের যে খোদা আছে তাকেও রাখবো না, তীর মেরেছিল। আল্লাহ পাক রব্বে কায়নাত এত বড় বর্বর শয়তানকেও আল্লাহ প্রথমে দিয়েছিলেন যত পারবি কর, লাস্টে যখন সংশোধন হলো না, আল্লাহ সামান্য থেকে সামান্য এত দুর্বল প্রাণী যার নাম হচ্ছে মশা, এই একটা মশা, সে আবার ভালো সুস্থ মশা নয়, ন্যাংড়া মশা, যার পা ভাঙা ছিল। এই ন্যাংড়া মশাকে দিয়ে আল্লাহ নমরুদকে পৃথিবী থেকে উৎখাত করে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন এই পৃথিবীতে একটা মানুষ পাঠিয়েছিলেন যার নাম সাদ্দাদ। পৃথিবীতে এত প্রভাব দেখিয়েছিল, বলেছিল যে আল্লাহর জান্নাত কে কবে পাবি ওটা তো পরের কথা, আরে আল্লাহকে ভুলে যে আমাকে আল্লাহ বল তোর জন্য জান্নাত বানিয়েছি, নিজে যে জান্নাত তৈরি করেছিল। আমার রব্বে কায়নাত রব্বুল আলামিন এই সাদ্দাদকে আমার আল্লাহ পাক রব্বে কায়নাত পৃথিবীর বুকে থেকে ধ্বংস করে দিয়েছিল। সে নিজের ঘোড়া থেকে নিচে নামারও সুযোগ পেয়েছিল না। এই পৃথিবীর জমিনে কারুন বলে একজন বাদশা ছিল, যাকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, সারা পৃথিবীর প্রায় অর্ধেক মাল তার ছিল, এত সম্পদের মালিক ছিল। কিন্তু যখন আল্লাহর সঙ্গে বাড়াবাড়ি করলো, আল্লাহর বান্দার উপর অত্যাচার সৃষ্টি করলো, আল্লাহ বলল একেও রাখা যাবে না। তার মাল সম্পদ কারুন সহ মাটির তলে আল্লাহ ঢুকিয়ে শেষ করে দিয়েছিল। মুআজ্জাজ মুহতারাম, পৃথিবীর বুকে এক এক করে যদি দেখা যায় এইরকম শত শত কাফির বেঈমানকে আল্লাহ পরিণতি এমন করেছেন। ইনশাআল্লাহ আমরা আশা করি আল্লাহ পাকের কাছে এ দোয়া করি, আল্লাহ যেন এই বর্বর শয়তান তাকেও যেন আল্লাহ পাক নমরুদের মতো ফেরাউনের মতো যেন পৃথিবী থেকে তাকে উঠিয়ে নেয়, তার মওত দেয়। আমার আল্লাহ পাকের কাছে আমরা এই দোয়া করব। আর বিশেষ করে খাস করে ওখানকার মুসলমান এবং তৎসহ সারা পৃথিবীর নির্যাতিত মুসলমান মুসলিমা, তাদের জন্য আমরা অন্তর থেকে দোয়া করব। আর যদি অন্য কোনোভাবে আমাদের সহযোগিতা করার হাত থাকে তাহলে আমরা সহযোগিতা করারও চেষ্টা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।